সিরাজগঞ্জে বঙ্গবন্ধু সেতুর পশ্চিম সংযোগ সড়কে আলাদা বাস দুর্ঘটনায় পাঁচ নারীসহ সাতজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত বিশ জন। নিহতদের পরিচয় এখনও নিশ্চিত হতে পারেনি পুলিশ। এছাড়া পাবনার হেমায়েতপুরে ভটভটি চাপায় মা ও মেয়ের মৃত্যু হয়েছে। সকালে এসব দুর্ঘটনা ঘটে।
বেলা বারোটার দিকে সিরাজগঞ্জের কড্ডার মোড়ে আলিফ পরিবহনের একটি বাসকে ধাক্কা দেয় অপর একটি লোকাল বাস। এতে আলিফ পরিবহনের বাসটির সামনে থাকা একটি ট্রাকের সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই প্রাণ হারান পাঁচ নারী।
লোকাল গাড়িটা আবার ফেরত যেতেছে আপনার রোডের উদ্দেশ্যে, বুঝছেন? আসলি পরে এই গাড়িটা মনে করেন যে আসতে তো মনে হয় একশো একশো টান আসলি পরে সামনে মেরে দিলি পরে ওই ট্রাকের মানে ট্রাকের উপরে গাড়িটা পড়ে গেছে।
লোকাল গাড়িটা ধারাম করে মেরে দিচ্ছে, মেরে দিলে এই লোকাল গাড়িটা উল্টা আপনার ট্রাক যাইতেছে ঢাকার দিকে, ওই ঢাকা ক্যাবিনের উপরে পড়ে, ট্রাকের ক্যাবিনের উপরে আছে।
আহতদের শেখ ফজিলাতুন্নেসা মুজিব জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে।
একটি বাস যান্ত্রিক ত্রুটির কারণে সামনে থাকা একটা বাসে ধাক্কা দিলে সামনের বাসটা যেয়ে ট্রাককে ধাক্কা দেয়, ট্রাকে ধাক্কা দিয়ে গাড়িটা উল্টায় যায়, উল্টায় অনেক লোক হতাহত হয় এবং আমরা তাদেরকে উদ্ধার করে নিকটস্থ হসপিটালে পাঠাই।
আহতদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক।
দশ থেকে বারো জন আমাদের পেশেন্ট এসেছে, আমরা সেগুলো ম্যানেজ করছি এবং আরও পেশেন্ট আসছে, আমরা সবগুলো ইনশাল্লাহ ম্যানেজ করতে পারবো। আমাদের সব অ্যাবিলিটি এখানে আছে, কোনো অসুবিধা হবে না।
এদিকে গত রাতে সয়দাবাদে দুই ট্রাকের সংঘর্ষে ঘটনাস্থলে মারা যান দুজন। আহত আরও দুজনকে সিরাজগঞ্জ জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া পাবনা সদরের বাঙ্গাবাড়িয়া গ্রামে সকালে মারা গেছেন পথচারী মা মেয়ে। তাদের মরদেহ পাবনা জেনারেল হাসপাতাল মর্গে পাঠিয়েছে police. Shahnaz Parvin, Independent News.
এই বিষয়ে আরও জানাতে সিরাজগঞ্জ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী দিলীপ গৌড়। দিলীপ, আহতদের বর্তমান অবস্থা কেমন? তাদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় কেউ আছে কিনা এবং যারা মারা গেছেন তাদের কারো পরিচয় জানা গেছে কিনা?
আসলে আপনারা জানেন যে আজকে দুপুরে বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ সড়কের কড্ডার মোড় এলাকায় আলিফ পরিবহনের সাথে স্থানীয় একটি আঞ্চলিক রুটের বাসের সংঘর্ষ এবং সে সাথে একটি ট্রাকের সংঘর্ষ, ত্রিমুখী সংঘর্ষে এখন পর্যন্ত পাঁচজন নিহত হয়েছে, আহত রয়েছে বিশ জন, তার মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক এবং বাকি যে আহতগুলো আছে তারা এখন স্বাভাবিক পরিস্থিতি রয়েছে এবং সিরাজগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। আমি কথা বলেছিলাম এখানে যে আহতরা রয়েছে তাদের সাথে, তারা আসলে জানিয়েছে যে সামনে একটি আলিফ পরিবহনের যে বাসটি ছিল দূরপাল্লা, সেই বাসটি যান্ত্রিক ত্রুটির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে যখন রাস্তার পাশে পড়ে যায় তখন এই পিছনে বাসটি আসলে তাকে ওভারটেক করার সময় আরেকটি ট্রাকের সাথে সংঘর্ষ হয় এবং দুর্ঘটনাটি ঘটে এবং এবং পাশের যে আসলে মহিলা কেবিনে যারা ছিল তারাই নিহত হয়েছে। নিহতদের মধ্যে একই পরিবারের তিনজন রয়েছে, তারা হচ্ছে রেহানা বেগম পিপুলবাড়িয়া বাসা এবং তার দুই মেয়ে রিদি এবং রোমানা। আরেকজন রয়েছে আপনার হাটিকুমরুল এলাকার সুমি নাম। এবং সকালে যে দুর্ঘটনা ঘটেছিল আরেকটি অপর দুর্ঘটনা, সেখানে দুজন চালক নিহত হয়েছে। একজন মোর্শেদ, তার বাড়ি বগুড়ার শিবগঞ্জ থানা, আর একজনের নাম হাসান, তার বাড়ি হচ্ছে যশোরের সদরের। এখন পর্যন্ত আহতদের অবস্থা ভালো রয়েছে এবং নিহতদের মৃতদেহগুলো সিরাজগঞ্জ জেনারেল হাসপাতালে মর্গে রাখা হয়েছে। এই ছিল আমার কাছে সিরাজ।
সড়ক দুর্ঘটনার বিষয় জানাতে সিরাজগঞ্জ থেকে যোগ দিয়েছিলেন দিলীপ গৌরব।